সেকেন্ড টাইমে যদি মনে করেন আপনার কাছে অফুরন্ত সময় আছে, তাহলে আপনি ফার্স্ট টাইমের মতোই ভুল করতেছেন, কারণ সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য আপনার অবশ্যই একটি রুটিন মেনে পড়াশোনা করতে হবে, তা নাহলে আপনি প্রথমবারের মতো এবারও চান্স মিস করবেন। তো এই ভিডিওতে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে সেকেন্ড টাইমের জন্য একটি রুটিন সাজেস্ট করব এবং আশা করি এই রুটিনটা আপনার সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্তই দেখবেন। তো সবার আগে আমাদের কাজ হচ্ছে একটা দিনকে চারটা ভাগে ভাগ করে ফেলা, চারটা পোর্শন করে ফেলা, এবং প্রত্যেক পোর্শনে হবে দুই ঘন্টা। তো এটা দিয়ে আমি আসলে কি বুঝাচ্ছি, ধরে নেন আপনি হচ্ছে মানবিকের প্রিপারেশন নিচ্ছেন। হ্যাঁ, তো মানবিকের ভিতরে কি কি আসে, আপনার বিইউপি যদি বলি তাহলে এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস আসে। অন্য ইউনিভার্সিটি পড়লে আপনার জাহাঙ্গীরনগরের বি ইউনিট আসতে পারে, সি ইউনিট আসতে পারে, রাজশাহী, চিটাগাং সবগুলোরই মানবিক যে ইউনিটগুলো আছে ওগুলো সবগুলো আসতে পারে। এবং এখানে মোটামুটি আপনার তিনটা সাবজেক্ট কি কি, বাংলা, ইংলিশ এবং জিকে। তবে আমি বলবো আসলে এখানে চারটা সাবজেক্ট কি কি, Bangla grammar, English grammar, G K এবং এই দুইটা সাবজেক্টেরই মুখস্থ পার্ট গুলা। কেমন, বাংলা প্রথম পত্র, ইংরেজির প্রথম পত্র, বাংলার মুখস্থ পার্ট, ইংরেজির মুখস্থ পার্ট মানে ভোকাবুলারি, তারপরে প্রেপোজিশন, গ্রুপ ভার্ব, সবগুলো আমরা একটা সাবজেক্ট চিন্তা করে নিব। তাহলে আপনার সাবজেক্ট কি কি, চারটা সাবজেক্ট। তো চারটা সাবজেক্ট কি কি চারটা পোর্শনে শেষ করা যাবে না পুরো দিনে? যাবে। কি হবে, ধরে নেন আমি ডেইলি ঘুম থেকে উঠতাম সাড়ে নয়টা বা নয়টা পঁয়তাল্লিশে, হ্যাঁ পনেরো মিনিটের ভিতরে আমি খাই দিয়ে রেডি। এরপর আমি কি করবো, আমি দশটা থেকে এই যে বারোটা, দুই ঘন্টার ভিতরে একটা সাবজেক্ট শেষ করে ফেলবো। এখন সকালে উঠেই আমাদের আসলে উচিত হচ্ছে এমন কিছু পড়া যেগুলা পুরোপুরি মুখস্থ জিনিস, ঠিক আছে? যেমন আমি সাজেস্ট করবো সকালে উঠে আপনি মেমোরাইজিং পার্টটা পুরোপুরি শেষ করে ফেলবেন। মেমোরাইজিং পার্টের ভিতরে আপনি কি কি পড়তে পারেন, আপনি একদিন বাংলা ফার্স্টটা বেশি পড়তে পারেন, ইংরেজির যে ফার্স্টটা একটু কম পড়লেন, মানে ব্যালেন্স করলেন, একদিনে তো সব শেষ করা যাবে না, ব্যালেন্স করে করে আপনি দুই ঘন্টা পড়ে ফেললেন, চাইলে দেড় ঘন্টাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে কি আমরা এখান থেকে বারোটার পরে দেখেন দুইটা পর্যন্ত দুই ঘন্টার একটা গ্যাপ দিলাম। তাহলে এখানে আপনি খাওয়া দাওয়া, গোসল, নামাজ, রেস্ট সব শেষ করে ফেললেন। শেষ করে দুইটা থেকে চারটার ভিতরে আপনি এখন পড়বেন হচ্ছে ইংলিশের যে গ্রামারটা ওইটা, কারণ ওই টাইমটা আসলে ম্যাক্সিমাম মানুষের একটু ঘুম ঘুম ভাব থাকে, তো তখন যদি আপনি ইংলিশ গ্রামার পড়েন ওটা তো হচ্ছে লজিক্যাল জিনিসপত্র, তো আপনার ঘুমটা আসলে তখন কেটে যাবে। এবং এরপরে হচ্ছে আবার এক ঘন্টা গ্যাপ নিব, পাঁচটা থেকে সাতটা, দুই ঘন্টা, দুই ঘন্টার ভিতরে এখন আমরা পড়বো হচ্ছে যে বাংলা গ্রামার ওইটা। যদিও ম্যাক্সিমাম মানুষের কিন্তু বাংলা গ্রামার পড়তে দুই ঘন্টা লাগে না, ধরলাম ওই যে আমি প্রথমে বলছিলাম দেড় ঘন্টাও পড়তে পারেন, আপনার পুরোপুরি আপনার উপরে। এবং শেষমেশ আমরা আটটা থেকে দশটা এই যে দুই ঘন্টা, তখন আমরা জিকে পড়বো, সবার শেষে জিকে পড়বো। হ্যাঁ, এখন জিকে তে অনেকের একটা সমস্যা, সেটা হচ্ছে কি জিকে মানুষ অনেক বেশি পড়তে চায়, দেখা যায় ডেইলি পনেরো বিশ পেজ পড়তে চায়, হ্যাঁ, বা কি করে একটা টপিক ধরে ইতিহাস পুরোটা শেষ করতে চায়। সমস্যাটা এখানে হয়, ধরেন আপনি একটা বই ফলো করতেছেন, ওই বইটার টোটাল পেজ হচ্ছে তিনশো। হ্যাঁ, এখন আপনি যদি টার্গেট করেন যে এক মাসে শেষ করবেন পুরো বইটা, তাহলে আপনি ডেইলি দশ পেজ পড়েন, আপনার তো দরকার নেই ডেইলি বিশ পেজ পড়ার।
পেজ ধরে ধরে করেন। হ্যাঁ, ধরেন চারশো পেজ আছে, তো চারশো পেজ থাকলে আপনার যদি তিরিশ দিনের টার্গেট হয় আপনার এভারেজে তেরো পেজ পড়লেই চলে। তারপরে আপনার যদি পাঁচশো পেজের বই হয় তাহলে আপনার এভারেজে ষোলো পেজ পড়লেই চলে, যদি তিরিশ দিনের টার্গেট হয়। এবং ওটা কিন্তু পারফেক্ট, তিরিশ দিনে শেষ করা উচিত। প্রথমবার যখন করবেন তখন তিরিশ দিন লাগবে, এরপরে দেখবেন যে আপনার পনেরো দিন, এরপর সাত দিনে, এভাবে সময়টা কমে আসবে। তো যারা বিইউপির এফবিএস এর জন্য অথবা F A double F triple এর জন্য জিকে পড়তে চান তাদের জন্য তো আমাদের বিইউপি যে জিকে বইটা ওটা আছেই, ওটা মাত্র কয় পেজ? আটানব্বই পেজ। ওটা চাইলে দশ দিনে খুব ভালোভাবে শেষ করা যায় আপনার। ও তিনশো চারশো পাঁচশো পেজ পড়া লাগবে না যদি বিইউপির প্রিপারেশন নিতে চান। এবং আমাদের এই বইটা কিন্তু শুধু বিইউপি না, দেখা যায় অন্য যত ইউনিভার্সিটি আছে ওটার জন্য একটু একটু করে অ্যাড করা আছে। তো বিইউপি তো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই, অন্য সব ইউনিভার্সিটির জন্য মোটামুটি আমাদের এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্টের সাজেশন মিলে যাবে। বাকি হচ্ছে আপনার বিশ থেকে পনেরো পার্সেন্ট যা থাকে ওগুলো আপনার শেষমেশ প্রিপারেশন নিতে পারবেন, কারণ বিইউপির পর আসলে অনেক সময় থাকে অন্য সব ইউনিভার্সিটি পরীক্ষার জন্য। তো শেষমেশ কি দাঁড়ালো যে আমি পুরা দিনে এত এত গ্যাপ নিয়ে নিয়ে আমি কত ঘন্টা পড়লাম? আট ঘন্টা। এভারেজ স্টুডেন্ট দেখা গেছে এই আট ঘন্টা পড়বে না, ও ছয় ঘন্টা পড়ে ফেলবে। ছয় ঘন্টা পড়লেও দেখেন পুরো দিনে অনেক টাইম, ও চাইলে মাঝখান দিয়ে এক ঘন্টা রাস্তা থেকে ঘুরে আসতে পারবে। হ্যাঁ, আপনার রিফ্রেশমেন্টও হয়ে গেল, পড়াশোনার চাপটাও হলো না। এবং এই রুটিন যদি আপনি ফলো করেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনার এক মাসের থেকে দেড় মাসের ভিতরেই সিলেবাসটা একবার খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। প্রথমবার দেড় মাস লাগবে, পরেরবার লাগবে এক মাস, পরেরবার লাগবে পনেরো দিন। খুব ভালোভাবে আপনি পরীক্ষার আগেই মিনিমাম চার থেকে পাঁচবার এই ফুল সিলেবাস আপনি শেষ করে ফেলতে পারবেন। এখন যদি মনে করেন যে F A double S F triple এর জন্য কি কি পড়তে হবে, কোন সাবজেক্টটা পড়তে হবে এই চারটা ভাগের ভিতরে, তো ওইটা নিয়ে তো আমাদের ভিডিও আছে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে, ওটা আপনি দেখে নিতে পারেন। এবং যদি চান যে এগুলা সাবজেক্ট ওয়াইজ সাজেশন দরকার বা বই দরকার, ওটা আমাদের পেজে পেয়ে যাবেন। আপনি যদি সেকেন্ড টাইমার হিসেবে বিইউপির এফবিএস এর প্রিপারেশন নিতে চান তাহলে আপনার কি কি সাবজেক্ট পড়তে হবে? আপনার পড়তে হবে হচ্ছে ইংলিশ, ম্যাথ অ্যান্ড জিকে, তিনটা সাবজেক্ট। তবে আমি বলবো সাবজেক্ট এখানে চারটা, কি ইংলিশ গ্রামার, ম্যাথ, জিকে যেটা খুবই সিম্পল এখানে, এবং মেমোরাইজিং পার্টটা। মেমোরাইজিং পার্টে কি কি আসে? ইংলিশের ভোকাবুলারি আসে, এখানে প্রেপোজিশন আসে, গ্রুপ ভার্ব আসে এবং অ্যানালজি আসে। মোটামুটি এই চারটা টপিকে আমাদের মেমোরাইজিং এর জন্য পড়তে হবে যদি আপনি এফবিএস এর পরীক্ষা দিতে চান। এখানে কিন্তু ফার্স্ট পার্ট নেই, মানে আমাদের ইএফটি যে বইটা ওটা কিন্তু এখানে আসবে না, ঠিক আছে? শুধু শুধু পড়ে লাভ নাই। এখন আমি বলবো যে আপনি একটা দিনকে চার ভাগে ভাগ করবেন। চার ভাগে ভাগ করলে আপনি প্রত্যেক ভাগে নেবেন অন এভারেজ দুই ঘন্টা। আপনি চাইলে এটা দেড় ঘন্টাও শেষ করতে পারেন, পুরোপুরি আপনার উপরে, আমি এভারেজেরটাই বললাম। আচ্ছা, তো চারটা সাবজেক্ট, তো ধরেন আপনি সকাল দশটায় পড়া শুরু করলেন, দশটা থেকে বারোটা, দুই ঘন্টার ভিতরে আপনি মেমোরাইজিংটাই পড়বেন। সবাইকে বলবো যে সবসময় সকালে উঠে মেমোরাইজিং পড়াটাই পড়বেন, ওটা একবার পারফেক্ট টাইম পড়াশোনা করার জন্য মুখস্থ জিনিসগুলা। এরপরে ধরেন দুই ঘন্টা গ্যাপ, আবার আপনি নাস্তা করবেন, আবার হয়তোবা আপনি লাঞ্চও করতে পারেন, নামাজ পড়বেন, রেস্ট নিবেন, একটু ঘুমাইতেও পারেন, আপনার উপর পুরোপুরি।
তারপরে আপনি দুইটা থেকে চারটার ভিতরে আপনি এবার পড়বেন হচ্ছে ম্যাথ। ম্যাথের জন্য মোটামুটি দুই ঘন্টা অনেক সময় খুব ভালোভাবে একটা ম্যাথ টপিক শেষ করা যায়। ধরেন আপনি যদি ম্যাথের টপিক কয়টা চিন্তা করেন, ম্যাথের টপিক মোটামুটি আমাদের যে CampusX এর ম্যাথ বইটা আছে ওখানে বিশটা টপিক আছে এবং বিশটা টপিক আপনি চাইলে খুব ভালোভাবে চল্লিশ দিনে শেষ করতে পারবেন। অনেকে তিরিশ দিনেই পাবে অনেক ভালো করে, কারণ সব তো সলিউশন সহই আছে। তো ওই ম্যাথ বইটা করলে আপনার বাইরে থেকে কিছু দেখতে হবে না, ওই বইতে তো টোটালি এক হাজারটা ম্যাথ সলিউশন সহই আছে। আবার এক ঘন্টা গ্যাপ নেবেন, নামাজ পড়তে পারেন, ঘুরে আসতে পারেন, আড্ডা দিয়ে আসতে পারেন। পাঁচটা থেকে সাতটা দুই ঘন্টার ভিতরে আমরা ইংলিশের যে গ্রামার পার্টটা আছে ওটা পড়বো। হ্যাঁ, গ্রামার পার্টে আসলে কি কি আসে, ম্যাথে কি কি আসে, মেমোরাইজিং কি কি আসে, জিকে তে কি কি পড়তে হবে, ওগুলো তো আমাদের একটা ভিডিও আছেই এফবিএস নিয়ে, ওটা দেখে নেবেন। এবং শেষমেশ দেখেন মাত্র এক ঘন্টা ধরছি আটটা থেকে নয়টা, সেটা হচ্ছে জিকে এর জন্য। কেন এক, এক ঘন্টা? কারণ এফবিএস এর জিকে খুবই কম। কতটুকু কোন টপিক এটা তো ভিডিওতে আছে, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এফবিএস এর জন্য এক ঘন্টা বেশি লাগে না। এখন দেখেন আমি কয় ঘন্টার টাইম দিলাম, আমি এখানে টোটালি সাত ঘন্টা হিসাব করছি। হ্যাঁ, তবে আমি কিন্তু অন এভারেজ ডেইলি পাঁচ ঘন্টা পড়ছি, আমার পাঁচ ঘন্টার ভিতরেই এই সবকিছুই কাভার হয়ে যেত। তো এই গেল হচ্ছে এফবিএস এর জন্য আপনি কিভাবে পড়তে পারেন সেকেন্ড টাইমার হিসেবে। এখন যদি আপনি মনে করেন এফবিএস এর প্রিপারেশন সহ অন্য যতগুলো ইউনিট আছে, F A double S, F triple S এবং অন্য সব ইউনিভার্সিটি প্রিপারেশন একসাথে নিতে চান, তাহলে আমাদের একটা কোর্স আছে যেটা হচ্ছে বিইউপি ড্রিমার্স ব্যাচ। ওই ব্যাচে মোটামুটি আপনি বিইউপি তিনটে ইউনিট তো কাভার হবে হান্ড্রেড পার্সেন্ট, অন্য সবগুলো ইউনিট আপনার জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং, সাস্ট এগুলা যে গ্রুপ চেঞ্জ ইউনিট গুলো আছে ওগুলো আপনার eighty to eighty five percent common পড়ে যাবে আমাদের এক প্রিপারেশনে। আমাদের অনেক স্টুডেন্টই কিন্তু আমাদের বিইউপির প্রিপারেশন দিয়ে ওইসব ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে এবছরও। তো যারা চাচ্ছেন আমাদের এই কোর্সটা জয়েন করার জন্য তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, অথবা যারা আমাদের শুধু বই অর্ডার করতে চান তারাও আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন।